মুখের সাথে খাবার খেতে খেতে এখন তো শরীরের অবস্থাই খারাপ হয়ে গেছে। দুপুরে অনেক কিছু রান্না করলাম, মাছ ভুনা, ডিম ভুনা, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছ ভাজা। গুড মর্নিং, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি। এখন ওই সকাল 8টার মতন বাজে, ঘুম থেকে উঠেছি অনেক আগেই, ওই 6:30টার দিকে। তো চা রুটি খেয়ে নিয়ে তারপর রান্নাবান্না করার জন্য চলে আসলাম। রান্না হবে দুপুরে অনেক কিছু, আমিই করব। ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছ ভাজা, ডিম ভুনা, মাছ ভুনা। তো প্রথমে ডিমটা রান্না করে নেব। আর হ্যাঁ, মা সকালে আরও 2-3টা আইটেম রান্না করেছে, মানে নিরামিষ আইটেম। তো পেঁয়াজটা দিয়ে তারপর একটু লবণ দিলাম যাতে তাড়াতাড়ি ভালো করে ভাজা হয়ে যায়। আর এখানে মশলা বলতে মরিচ গুঁড়া, তারপর জিরা বাটা, হলুদ আর লবণ। তো একটু একটু করে জল দিয়ে বেশ সময় নিয়ে একদম তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। ডিমটা দিয়ে দিলাম। আজকে ডিম হলো মা সিদ্ধ করেছিল, আর হয়তো কম সিদ্ধ হয়েছিল, এর জন্য হলো ডিমের এই অবস্থা। তো ভালো করে একটু ফুটিয়ে তারপর গরম মশলার পেস্ট দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে ডিম রান্না কমপ্লিট। এত তেল ঝাল মশলা খেতে খেতে আমার শরীরের অবস্থা এখন ভীষণ খারাপ, মানে একদম প্রচণ্ড পরিমাণ গ্যাসের সমস্যা করতেছে। জানি না আজকে আমি খাবার দাবার খেতে পারবো কিনা। আজকে তো মানে সবগুলো রান্নাই অনেক তেল ঝালের রান্না। এদিকে ইলিশ মাছের মাথা দিয়ে হলো ডাল করা হবে। তো মাছ হলো ভেজে আমি তুলে নিলাম কয়েক পিস, একটু তেলও রেখে দিলাম। আর মাছের মাথা তুলে এখানে জিরা, তেজপাতা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে ডালটা সোমবার দিয়ে দিলাম। তো ভালো করে ফুটিয়ে এখন মাছের মাথা হালকা করে একটু ভেঙে দিয়েছি চামচ দিয়ে, সব কিছু একটু চেক করে নামিয়ে নেব। প্রচণ্ড পরিমাণ গরম, একরকম রান্না করতে এসে আজকে সিদ্ধ হয়ে যাচ্ছি। শুধু চিন্তায় আছি কখন রান্নাবান্না করে বের হব। এদিকে রান্না তো বেশ অনেক কিছুই, তো অনেকটা মাছ, এর জন্য হলো 2-3 বারে আমার ভাজতে হবে। পাঙাশ মাছ বাড়িতে সবাই খায় না, আমরা 2-3 জন খাবো। মা বললো তোমরা চলে গেলে আর কে খাবে, বেশি বেশি করে রান্না করে বেশি করে খাও। আজকে আমি খেতে পারবো কিনা জানি না, কারণ শরীরের অবস্থা অনেক খারাপ। তো মাছ দুইবার ভেজে তুলে নিলাম। আর এখন হলো মাছের মাথাটাও ভালো করে ভেজে নেব। আর এইদিকে পেঁয়াজটা দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। তারপর মশলা টশলা মানে মাছের জন্য যা যা দিতে হয় খুব ভালো করে দিয়ে কষিয়ে নিয়েছি। ঝোলের জন্য জল দিলাম, তো মাছটাও দিয়ে দেবো। এই মাছ রান্নাতেও ওই একটু গরম মশলার পেস্ট দিয়ে নামিয়ে নেব। এইদিকে শ্রীমন সোনার জন্য তো আলাদা করে রান্না করতেই হয়, তো আজকে দুষ্টুবুড়ির জন্য আলাদা করে রান্না করা হয়নি, করব মানে মাছটা নামিয়ে তারপর রান্না করব। ঝাল খেতে এতটাই পছন্দ করি, ঝাল খাবার ছাড়া দেখা যায় কোনো কিছু ভালোই লাগে না। মিষ্টি জাতীয় খাবার খুবই কম খাওয়া হয়। তো মাছ রান্না হয়ে গেছে, একটু গরম মশলা গুঁড়া দিয়ে এখন হলো নামিয়ে নেবো। লবণটা চেক করে দেখলাম আর লবণ টবণ কোনো কিছুই লাগবে না। তো শ্রীমন সোনার জন্য মাছ রান্নাটা বসিয়ে দিয়েছি। ঝাল খাবার খেতে যতটা পছন্দ করি তার থেকেও মনে হয় বেশি টক জাতীয় খাবার খেতে পছন্দ করি। আমরা দেখে আর লোভ সামলাতে পারলাম না। এইদিকে গ্যাসের যন্ত্রণা একরকম ভালোই লাগতেছে না। তারপর আবার বেশ অনেকটা আমড়া কেটে নিলাম, তারপর সাথে একটু লবণ মরিচ শ্রীমন সোনাকে দিয়েছি একটু, শুধু মানে আমড়া দিয়ে লবণ দিয়ে মেখে দিয়েছি। বেশ খেতে তো ভালোই ছিল, জানি না আমার অবস্থা কি হবে এই খাবার দাবার খেয়ে। সাথে গ্যাসের ওষুধও খাওয়া হয়েছে সকালে, তারপর দুপুরে। তো সবাই ভালো থাকবেন।